আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আবারও আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে এইচ এস সি উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে। আজকে ত্রিকোণমিতি আমি যে অধ্যায় থেকে আলোচনা করব তা হচ্ছে সাত দশমিক ছয় থেকে, গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আশা করি তোমরা মনোযোগ এবং ধৈর্যের সহিত যদি তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সহজভাবে বুঝতে পারবে ইনশাল্লাহ। তা চলো, সময় নষ্ট না করে আজকে আমি যে ভিডিওটি তোমাদের সামনে দেখাবো সেই প্রশ্নটি আমি বোর্ডে লিখে রাখছি, তিনের এক। আর এই প্রশ্নটি নেওয়া হয়েছে রূপান্তর প্রকাশনী বই থেকে। যদি তোমাদের কাছে বইটি থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে যে কোনো বইয়ের মধ্যে এই প্রশ্নটি বইয়ের সাথে মিলাইলে তোমরা খুঁজে পাবে। তো চলুন, প্রথমে দেওয়া আছে অংশটা আমরা লিখে রাখি। লিখে নিলাম, দেওয়া আছে A plus B plus C equal হচ্ছে পাই বাই টু। এখন বাম পাশটা লিখে নিলাম, অর্থাৎ বাম পক্ষ cos square A plus cos square B minus cos square C. এখন আমরা টু দ্বারা গুণ করবো এবং বাইরে হাফ নেব। Two cos square A plus two cos square B minus cos square C. আমাদের জানতে হবে two cos square A one plus cos two A, one plus cos two A plus one plus cos two B minus cos square C. One one যোগ করলে কত হয়? Two plus cos two A plus cos two B minus cos square C, cos square C. এখন হাতের ভিতরে যদি গুণ দেয় তাহলে এখানে পাবো one plus half cos two A plus cos two B minus cos square C. এখন আমরা ব্র্যাকেটের ভিতরে cos C plus cos D সূত্র প্রয়োগ করব। One plus one by two into two cos two A plus two B by two cos of two A minus two B by two minus cos square C.
বাকি অংশটুকু আমরা ডান পাশে নিচ্ছি। ওয়ান প্লাস এখানে টু আর টু কাটা দিলাম, cos of, এখন এই টু দ্বারা যদি আমি আমরা এখানে ভাগ করি তাহলে টু আর টু কাটা যাবে, থাকবে এখানে এ প্লাস বি, এখানে থাকবে A minus B, A plus B into cos of A minus B minus cos square C, one plus cos of, যেহেতু এখানে A plus B plus C pi by two, তাহলে এ প্লাস বি পরিবর্তে লেখা যায় pi by two minus C, এটার পরিবর্তে লিখব pi by two minus C cos of A minus B minus cos square C, one. এখন যেহেতু এখানে পাই বাই টু বিজোড় সমকোণ আছে, এই জন্য এখানে কি হবে, cos থেকে সাইন হবে, অলরেডি ঘরে আছে, এই জন্য plus plus sine C cos of A minus B minus cos square C. এখন sine C cos of A minus B, এই যে one minus cos square C, এটার পরিবর্তে লেখা যায় sine square C, one minus cos square C সমান সমান sine square C, sine C common নিলাম, cos of A minus B plus sine C, sine C cos of A minus B plus এখানে sine second bracket pi by two minus A plus B cos of A minus B, যেহেতু এখানে পাই বাই টু আছে, pi by two minus A plus B, pi by two minus A plus B, তাহলে এখানে লেখা যাচ্ছে সাইন থেকে cos A plus B, বাকিটুকু লেখার জন্য আরো একটু উপরে যেতে হবে, লেখা দিলাম। এখন এখানে চলে আসলাম, সাইন সি আমরা চাইলে একটু সাজিয়ে লিখতে পারি, cos of A plus B plus cos of A minus B, sin C cos of A plus B plus cos of A minus B, two cos A cos B, two cos A cos B, একটু সাজিয়ে লিখলে টুটা সামনে নিয়ে আসলাম, cos A cos B sin C equal right side proved. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য একটু শেয়ার করে দেবে, আর সেই সাথে একটা অবশ্যই কিন্তু তোমরা লাইক করে দেবে। আমার ভিডিওটি ভিজিট শেষে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক না করে কিন্তু ভিডিওটি শেষ করবে। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও আমার এই চ্যানেলটাতে যারা নতুন, এখনও ভিডিওটি ভিজিট শেষে যারা সাবস্ক্রাইব করোনি, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। হয়তো আবারও কোনো একদিন তোমাদের সামনে এরকম কোনো ভিডিও ক্লাস নিয়ে আসবো। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।